মৃত্যুর পর আত্মার সাথে কি হয়? বন্ধুরা, বহুকাল থেকেই মানুষ এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেই চলেছে। যখনই আমাদের কোনো বন্ধু বা বাড়ির কোনো সদস্য মৃত্যুকে প্রাপ্ত করে, তখন আমরা প্রায় এইসব ভেবে থাকি, সে এখন কোথায়? যখনই তার কথা মনে পড়ে তখন আমরা ভাবি, সে কি এখনও আমাদের আশেপাশে রয়েছে? আমাদের কথা কি শুনতে পাচ্ছে? আমাদেরকে কি দেখতে পাচ্ছে? সে কোথাও আছে না নেই? বন্ধুরা, সনাতন ধর্মে এইসব প্রশ্নের উত্তর বিস্তারিতভাবে লেখা রয়েছে। মৃত্যুর পর আত্মার সাথে কি হয় এর বর্ণনা গরুড় পুরাণে পাওয়া যায়, যেখানে এও বলা হয়েছে মৃত্যু হবার কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়, সেখানে তাকে কোন কোন পথ দিয়ে যেতে হয়, তাকে কি ধরনের অত্যাচারের মুখোমুখি হতে হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে জীবাত্মা একদিনে কতটা পথ অতিক্রম করে, কোন লোকে কতদিন ধরে থাকে। বন্ধুরা, পৃথিবীলোক থেকে যমলোকের দূরত্ব নিরানব্বই হাজার যোজন। এই দূরত্বকে যদি আমরা কিলোমিটারে নাপি তাহলে আসবে বারো লক্ষ পঁচাত্তর হাজার কিলোমিটার, যা আত্মাকে পায়ে হেঁটেই পুরো করতে হয়। এই পুরোটা পথ অতিক্রম করতে জীবাত্মাকে প্রায় এক বছর সময় লেগে যায়। গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠারোটি প্রাচীন মহাপুরাণের মধ্যে একটি। গরুড় পুরাণে ভগবান শ্রীহরি বিষ্ণু পক্ষীরাজ গরুড়দেবকে জীবের জন্ম, বিবাহ, মৃত্যু, ক্রিয়াকর্ম আর পুনর্জন্মের মতো বিষয়কে বিস্তারিতভাবে বলেছেন। আমরা গরুড় পুরাণে বিশেষ করে এইসব প্রশ্নেরই উত্তর খুঁজেছি, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। যাকে সঠিকভাবে বুঝতে আর আমাদের প্রচেষ্টাকে সার্থক করতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, মৃত্যু হবার ঠিক আগে, মৃত্যুর সময় আর মৃত্যু হবার পর কি হয় এইসব বিস্তারিতভাবে গরুড় পুরাণে বোঝানো হয়েছে। যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন সেই মৃত্যু হওয়া মানুষের আত্মার সংযোগ পুরোপুরিভাবে এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয় না। আসলে মৃত্যু এক জটিল প্রক্রিয়া যা ধাপে ধাপে পূরণ হয়। মানুষের মৃত্যু হবার কয়েক ঘন্টা আগেই তার পা ঠান্ডা হয়ে যায়, পুরো শরীর শিথিল হতে ধরে আর শরীরের প্রাণশক্তি ব্যক্তির কোনো এক চক্রে এসে স্থায়ী হয়। যখন মৃত্যুর সঠিক সময় আসে তখন প্রাণশক্তি শরীরের নটি দরজার মধ্যে কোনো এক দরজা দিয়ে শরীর থেকে বেরিয়ে যায়। শরীর থেকে বেরিয়ে আসার জন্যে প্রাণশক্তি কোন দরজাটি বেছে নেয় তা তার কর্মের উপর নির্ভর করে, যার ব্যাপারে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে তখন সে কথা বলা বন্ধ করে দেয়। যখন অন্তিম সময় নিকট আসে তখন সে পরমাত্মার দ্বারায় এক দিব্য দৃষ্টি পেয়ে থাকে, যার ফলে সে মৃত্যুলোকের রহস্যকে বুঝতে পারে। যখনই প্রাণ তার দেহকে ছেড়ে দেয় তখনই জীবের সূক্ষ্ম সংযোগ অর্থাৎ অ্যাস্ট্রাল কানেকশন কেটে যায়। এই সংযোগ কাটার কারণে আত্মা তার শরীর থেকে মুক্ত হয়ে যায় আর শরীর থেকে বেরিয়ে উপরে উঠতে থাকে।
গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর সময় দুজন যমদূত আসে, যারা দেখতে খুবই ভয়ানক হয়। যদি মরণাপন্ন ব্যক্তি পুণ্যকর্ম করে থাকে তাহলে সে খুবই সহজে প্রাণ ত্যাগ করে, কিন্তু যদি সে পাপী হয় তাহলে সে যমদূতের ভয়ে ভয়ভীত হয়ে খুবই কষ্টে নিজের প্রাণ ত্যাগ করে। এরপর যমদূত তাকে যমলোকে নিয়ে যায়। যমলোকের পথে আর যমলোকে পৌঁছানোর পর তাকে সামান্য প্রকারের কষ্ট যন্ত্রণা দেওয়া হয়। এরপর তাকে যমরাজের নির্দেশে তেরো দিনের ক্রিয়াকর্ম করার জন্যে আকাশপথে আবার তার বাড়িতে রেখে আসা হয়। এতদিন ধরে শরীরে থাকার কারণে আত্মা তার শরীরের সাথে মোহ থেকেই যায়। বাড়িতে এসে ওই জীবাত্মা আবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূতের বন্ধন থেকে সে মুক্ত হতে পারে না। খিদে পিপাসায় ব্যাকুল হওয়া ওই জীবাত্মা নিজের দেহকে পড়ে থাকতে দেখে খুবই দুঃখী হয়। যেমন আমাদের পক্ষে কারোর মৃত্যুকে মেনে নেওয়া খুবই কঠিন হয়ে পড়ে, তেমনি আত্মাও তার দেহের মৃত্যুকে মেনে নিতে পারে না। সে অনুভব করে তার দেহ জীবিতই রয়েছে। আত্মা তার দেহকে স্পর্শ করার চেষ্টা করে, যার ফলে মৃত ব্যক্তির কাছে দাঁড়িয়ে থাকা মানুষজন কখনো কখনো মৃত ব্যক্তির চেহারায় বা হাত পায়ে সামান্য হলেও কিছু পরিবর্তন দেখতে পায়। সেখানে উপস্থিত মানুষজনদের কান্নাকাটি, কথা বলা আত্মা এক শব্দের মতো শুনতে পায়। আত্মা তার আপনজনদের কাঁদতে দেখে তাদের সাথে কথা বলার চেষ্টা করে, চেঁচিয়ে চেঁচিয়ে বলে, আমি এখানেই আছি, কিন্তু কেউই তার কথা শুনতে পায় না। ধীরে ধীরে তার অনুভব হয় ওই দেহ আর জীবিত নেই। ওই সময় আত্মা প্রায় বারো ফুট উচ্চতায় ভেসে থাকে আর আশেপাশে ঘটা সব কিছুই শোনে এবং দেখে। অন্তিম সৎকারের সময় আত্মা তার শরীরকে জ্বলতে দেখে, নিজের পরিজনদের তাকে ছেড়ে শ্মশানঘাট থেকে ফিরে যেতে দেখে। তখন তার মোহ খুবই দুর্বল হয়ে পড়ে। তখন আত্মাকে মেনে নিতে বাধ্য হতে হয় এই পৃথিবী থেকে তার অস্তিত্ব শেষ হয়ে গেছে। কারণ যে দেহকে সে এত বছর ধরে আপন করে রেখেছিল এখন তা পঞ্চতত্ত্বে বিলীন হয়ে গেছে। এখন আত্মার জ্ঞান লাভ হয় আর সে যমলোকের পথে এগিয়ে যাবার জন্য প্রস্তুত হয়ে যায়। আত্মা যতক্ষণ নিজ শরীরে থাকে ততক্ষণ সে সময় সীমারেখায় বেঁধে থাকে, কিন্তু নিজ শরীর থেকে মুক্ত হবার পর স্বতন্ত্র হয়ে এখন সে যে কোনো স্থানে যাওয়া আসা করতে পারে। আত্মা তার পছন্দ মতো স্থানে ঘোরাফেরা করে, নিজের পরিজনদের আশেপাশেই থাকে, তাদের দ্বারাই করে যাওয়া বিধি বিধানকে দেখে এবং তাদের আশীর্বাদ দেয়। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির বংশকে দশ দিনে অবশ্যই পিণ্ডদান করা উচিত, কারণ পিণ্ডদানের মাধ্যমেই আত্মার চলাফেরা করার শক্তি প্রাপ্ত হয়। এরপর তেরো দিন পর যমদূত আত্মাকে আবার ধরে ফেলে আর শুরু হয়ে যায় যমলোকের সেই লম্বা সফর। যমদূত সেই আত্মাকে আলাদা আলাদা লোক হইতে নিয়ে যায়। প্রত্যেক লোকেই আলাদা আলাদা কিছু কষ্ট যন্ত্রণা দিতে দিতে যমদূত আত্মাকে বৈতরণী নদী পর্যন্ত নিয়ে যায়।
গরুড় পুরাণ অনুসারে যদি ওই মৃত ব্যক্তি তার জীবনে গোদান করে থাকে, তাহলে বৈতরণী নদী পার করতে তার নৌকার ব্যবস্থা হয়ে যায়, নয়তোবা বহু কষ্ট ভোগ করে ওই জীবাত্মা বৈতরণী নদী পার করে। এই সব কিছু প্রায় এক বছরে পুরো করার পর ওই জীবাত্মা খিদে পিপাসায় অস্থির হয়ে যমলোকে পৌঁছায়। এই পথে পাওয়া কষ্ট যন্ত্রণার তালিকা অনেক লম্বা। আত্মা কোন কোন লোকে কতদিন ধরে থাকে, কি কি শাস্তি পায়, কিভাবে শাস্তি পায়, তা আমরা পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অদ্ভুত রহস্য টিভি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।